আসসালামু আলাইকুম। ভিডিওটি কেন করতেছি এখন একটু পরে বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, এখানে অনেকগুলো লুঙ্গি ঝুলে আছে, আপনারা দেখতেছেন লুঙ্গি ঝুলে আছে, কাপড় ঝুলে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন লুঙ্গি, দেখছেন দেখছেন লুঙ্গি। তো আমি কেন আপনাদেরকে লুঙ্গি দেখাচ্ছি? হ্যাঁ, লুঙ্গি দেখানোর উদ্দেশ্য হচ্ছে, দেখেন এটা কিন্তু একটা আবাসিক এলাকা, এটা হচ্ছে মালয়েশিয়ানদের একটা আবাসিক এলাকা। এখানে মালয়েশিয়ান অনেক লোক এখানে কিন্তু আপ ডাউন করে, মালয়েশিয়ান না শুধু, হ্যাঁ অনেক বিদেশিও আছে এখানে, কিন্তু তারা রুম ভাড়া করে থাকে। দেখতেছেন আবাসিক একটা এলাকা। তো এখানে যে এখানে যে এই যে লুঙ্গিগুলো ঝুলিয়ে রাখা হয়েছে, আপনার কাছে কি মনে হয়? এই রোড দিয়ে দেখা গেছে কি ইমিগ্রেশনের লোক যদি এই রোড দিয়ে যায়, এই রোড দিয়ে যায় ওই যে বাসাটার দিকে, হ্যাঁ ইমিগ্রেশনের লোক যদি এই রোড দিয়ে যায়, যায় যদি ওই যে বাসাটার দিকে খেয়াল করে, হ্যাঁ তারা ঠিকই বুঝতে পারবে যে কি এখানে কিন্তু বাংলাদেশিরা থাকে। আর আপনারা জানেন যে মালয়েশিয়াতে এখন মালয়েশিয়ান ইমিগ্রেশন কিন্তু ঘোষণা দিয়েছে সকল জায়গায় কিন্তু তল্লাশি করার জন্য, হ্যাঁ যেখানে ফরেনার থাকে সেখানে যেন মানে বারবার রেট দেওয়া হয়। এখন এই যে লুঙ্গিটার কারণে দেখা গেছে যে লুঙ্গির মালিক হয়তো বা সেই লুঙ্গির মালিক হচ্ছে যে আপনার একজন বৈধ ব্যক্তি, হ্যাঁ এখন তারা কিন্তু যাবে সেখানে অবৈধ লোক ধরার জন্য, ওই লুঙ্গির উদ্দেশ্যে, এই যে পাতাকাটা ঝুলিয়ে রাখছে এই পাতাকাটার উদ্দেশ্যে সেখানে কিন্তু তারা যাবে লোক ধরার জন্য। সেখানে যাই দেখবে যে যে লুঙ্গির মালিক সে হচ্ছে বৈধ, আর চার পাঁচজন হচ্ছে অবৈধ, চার পাঁচজন লোককে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাবে। তাই আমি আগের ভিডিওগুলো তো বলছি, আপনারা কেউ এই যে দেখেন আবাসিক এলাকা, আপনারা কেউ কখনো হ্যাঁ বাইরে লুঙ্গি টুঙ্গি দেবেন না। এই যে বাইরে লুঙ্গি দেওয়ার কারণে কি হইতেছে, দেখা গেছে কি কিছু লোককে গ্রেপ্তার করে এখান থেকে নিয়ে যাবে। এই লুঙ্গির কারণে, গামছার কারণে অনেক মানুষ কিন্তু গ্রেপ্তার হয়। এটা একটা আবাসিক এলাকা। এই যে আপনি দেখেন, হ্যাঁ চতুর্পাশ ফলো করছেন, একবার কুয়ালালামপুরের মেন শহরে চতুর্পাশ ফলো করছেন। ওই যে এইদিকে দেখা গেছে কি এলসিসি টাওয়ার, হ্যাঁ ওই যে ওইদিকে দেখা গেছে কি এটাকে কি বলে কেল টাওয়ার, হ্যাঁ এটা কিন্তু একটা আবাসিক এলাকা। তো আপনি যদি এখানে এই কাজগুলো করেন, এই কাজগুলো করতে গেলে কিন্তু আপনি দেখা গেছে কি নিজে হয়তো বেঁচে যাবেন, আপনার ফাঁসুড আছে, সব কিছু আছে, এই কারণে আপনার ক্ষমতা দেখাচ্ছেন, বাইরে লুঙ্গি দিচ্ছেন, হ্যাঁ সব কিছু দিচ্ছেন, কিন্তু আপনার কারণে এই যে বাকি লোকগুলো কিন্তু অনেক ক্ষেত্রে গ্রেপ্তার হয়ে যেতে পারে। হ্যাঁ, তা আমি বলবো যে আপনারা এই কাজগুলো করতে যাবেন না। এই কাজগুলো করতে গেলে দেখা গেছে কি আপনার নিজের কারণে আরেকজন বিপদে পড়বে। বাইরে লুঙ্গি দিতে হইব কি লেগে ভাই, বাইরে গামছা ঝুলাইতে হইব কি লেগে, এটা দেখতে তো খারাপ দেখা যায়। হ্যাঁ, মাত্র দশ থেকে পনেরো টাকা নেয়, হ্যাঁ ষোলো কেজি। আপনি মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় দেখা গেছে কি মানুষ কাপড় চাপড় ওয়াশ করে, ষোলো কেজি আপনার মেশিনের ভিতরে ঢুকাই দিবেন, আপনি এখানে বসবেন কিছুক্ষণ, ওয়াশ টোয়াশ করে নিয়ে আসতে পারবেন। এগুলো বাইরে দিলে খারাপ দেখা যায়, এগুলো বুঝতে হবে। একটা আবাসিক এলাকার ভিতরে আমি দেখাইছি এটা, হ্যাঁ তো এটা মালয়েশিয়ার অনেক জায়গায় আছে, আমাদের অনেক বাংলাদেশি ভাই দেখা গেছে লুঙ্গি ঝুলিয়ে রাখছে, গামছা ঝুলিয়ে রাখছে, শার্ট প্যান্ট ঝুলিয়ে রাখছে, এগুলো খুবই খারাপ জিনিস। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।